আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি মেয়েদের এমন একটা রোগ নিয়ে কথা বলবো যেটাকে নিউ গাইনোকোলজিক্যাল এপিডেমিক বলা যেতে পারে, কারণ পরিসংখ্যান বলছে প্রতি দশজন মেয়ের মধ্যে দুইজন মেয়ে এই রোগে আক্রান্ত এবং এর আক্রান্তের হার দিন দিন বাড়ছে। সেটা হলো PCO, PCOS এবং PCOD. মেয়েরা হরমোনজনিত যে সকল সমস্যায় ভুগে থাকে তার মধ্যে অন্যতম হলো এই সমস্যাগুলো। রিপ্রোডাক্টিভ এজের মেয়েরা অর্থাৎ বারো থেকে পঞ্চাশ বছর বয়সের মেয়েরা যে কোনো সময় এ রোগে আক্রান্ত হতে পারে। তবে সাধারণত একটা মেয়ের মাসিক শুরু হওয়ার পর থেকেই এই রোগে আক্রান্তের সম্ভাবনা বেড়ে যায়। এই রোগটা ডায়াগনোসিস হয় অনেক পরে, যখন একটা মেয়ে বিয়ের পরে বাচ্চা নিতে চাচ্ছে, কোনো কারণে বাচ্চা কনসেপ্ট করছে না, তখন বিভিন্ন পরীক্ষার মাধ্যমে জানা যায় সে এইসব রোগে আক্রান্ত হয়েছে। কিন্তু যদি এমন হতো এই রোগটা সম্পর্কে আপনি জানতেন এবং রোগটা যখন শুরু হচ্ছে আপনার শরীরে তখনই যদি আপনি বুঝতে পারতেন, তাহলে কিন্তু রোগটা খুব সহজেই ভালো করা যেত। এই ভিডিও দেখলে আপনি জানতে পারবেন PCO, PCOS, PCOD কি, কাকে বলে, এদের মধ্যে আদতে কোনো পার্থক্য আছে কিনা, এর লক্ষণ কি কি, ঠিক কি কারণে PCOD হয়, কিভাবে PCOD নির্ণয় করা যায়, এর আদতে কোনো চিকিৎসা আছে কিনা এবং এর প্রতিকার কি। পুরো ভিডিওতে আপনাদের সঙ্গে আছি আমি ডাক্তার মুরাদ। তাহলে চলেন শুরু করা যাক। আজ থেকে তিরিশ বছর আগে টেক্সট বইয়ে কিন্তু PCOD সম্পর্কে তেমন কোনো তথ্য পাওয়া যেত না। আজ থেকে বারো বছর আগে যখন আমি প্র্যাকটিস শুরু করি তখন কিন্তু পিসিওডির রোগী তেমন পেতাম না, কিন্তু ইদানিং যদি বিশ জন মেয়ে রোগী দেখি তার মধ্যে ছয় সাতজন মেয়ে কিন্তু এই রোগে আক্রান্ত হয়ে থাকে। প্রথমে বলি PCO, PCOS, PCOD এই তিনটা মূলত একই সমস্যা। PCO হলো পলিসিস্টিক ওভারি। যখন এই রোগটা শুধুমাত্র ওভারিতেই সীমাবদ্ধ থাকে তখন তাকে PCO বলে। PCOS অর্থ হলো পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। সিনড্রোম মানে একটা কোনো রোগ নয়, অনেকগুলো রোগ নিয়ে একটা সিনড্রোম হয়। যেমন যার PCOS আছে তার দেখবেন যে হাই প্রেশার আছে, তার সে অনেক মোটা বা তার ঘুমের অনেক সমস্যা, অনেকগুলো রোগ তার মধ্যে আছে, কোনো সিঙ্গেল রোগ না, তাহলে সেটা PCOS. PCOD অর্থ হলো polycystic ovarian disease. Fifty percent রোগী কিন্তু জানেই না যে সে পিসিওডিতে আক্রান্ত। পিসিওডিতে আক্রান্ত রোগীর বয়স চল্লিশ হতে না হতেই কিন্তু তার টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং পিসিওডির পেশেন্টের কিন্তু এন্ডোমেট্রিয়াল ক্যান্সার হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। এই জন্য এই রোগ সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে এবং সঠিক চিকিৎসা নিতে হবে। পিসিওডির লক্ষণ এক, দেরিতে অনিয়মিত এবং অল্প মাসিক হওয়া। যদি আপনার সময়ের পূর্বেই মাসিক হয় বা মাসিক হলে অনেক দিন থাকে বা অনেক দিন পর পর মাসিক হয়। দুই, একটা মেয়ে বিয়ের পরে বাচ্চা কনসিভের চেষ্টা করছে কিন্তু কোনো মতে বাচ্চা কনসিভ করছে না। তিন, মুখে প্রচণ্ড ব্রণ বের হওয়া, মাথার চুল উঠে যাওয়া, বিশেষ করে মাথার সামনের দিকে চুল যদি উঠে যায়, একটা মেয়ের যদি ঠোঁটের উপরে, থুতনিতে, গালে ছেলেদের মতো লোম গজায়। চার, আপনার ওজন যদি দিন দিন বেড়ে যায় অথবা আপনার ওজন যদি আপনার কোনো ক্রমে না কমাতে পারেন। পাঁচ, একটা মেয়ের গলার স্বর যদি ছেলেদের মতো হয়ে যায়। ছয়, ঘুমের সমস্যা হতে পারে, রাতে হঠাৎ করে ঘুম ভেঙে যেতে পারে, নাক ডাকতে পারে। সাত, মুড চেঞ্জ, ডিপ্রেশন, অ্যাংজাইটি। এই কয়েকটা লক্ষণ ছাড়াও আরও কয়েকটা লক্ষণ আছে যেটা কিন্তু PCOD রোগীর মধ্যে দেখা যায়। সেটা হলো টাইপ টু ডায়াবেটিস, তারপর হলো কোলেস্টেরল, তারপর হাই ব্লাড প্রেশার, হার্টের সমস্যা। এই লক্ষণগুলো যদি আপনি আপনার মধ্যে লক্ষ্য করেন তাহলে হয়তোবা আপনি পিসিওডিতে আক্রান্ত হয়েছেন। কিভাবে PCOD নির্ণয় করা হয়? PCOD নির্ণয় করার জন্য সারা বিশ্বে একটা ক্রাইটেরিয়া আছে, এটাকে রটারড্যাম ক্রাইটেরিয়া বলে। এখানে তিনটা লক্ষণের কথা বলা হয়েছে। নাম্বার এক, ইরেগুলার মেনসেস। যদি কোনো মেয়ের মাসিক অনিয়মিত হয়, অল্প দিনের জন্য মাসিক হয়, এক দুই দিন মাসিক থাকে, কারো কারো আবার একবার মাসিক হলে অনেক দিন থাকে, সহজে ভালো হতে চায় না, কারো মাসিক অনেক কয়েক মাস পর পর হয়, একবার হলে আর বন্ধ হতে চায় না, এই সমস্যা যদি থেকে থাকে। নাম্বার দুই, sign of male hormone excess. একটা মেয়ের শরীরে ছেলে হরমোন বেশি হওয়ার ক্লিনিক্যাল অ্যান্ড বায়োকেমিক্যাল এভিডেন্স থাকবে। ক্লিনিক্যাল এভিডেন্স বলতে বোঝায় একটা মেয়ের মুখে যদি প্রচণ্ড ব্রণ বের হয়, ঠোঁটের উপরে, থুতনিতে, গালে, বুকে ছেলেদের মতো প্রচণ্ড লোম গজায়। বায়োকেমিক্যাল এভিডেন্স বলতে বোঝায় কিছু টেস্ট আছে যে টেস্ট করলে বোঝা যাবে যে ছেলে হরমোন বেশি আছে কিনা, যেমন টেস্টোস্টেরন টেস্ট। একটা মেয়ের শরীরে ছেলেদের মতো লোম কেন গজায়? এখানে প্রথমেই জানতে হবে ছেলে হরমোন হলো টেস্টোস্টেরন, মেয়ে হরমোন হলো ইস্ট্রোজেন। ওভারির নিয়ম হলো সেই ইস্ট্রোজেন উৎপাদন করবে, টেস্টোস্টেরন নয়। যদি কোনো ওভারি বাল্কি হয়ে যায়, ফলিকলগুলো আটকে যায়, দেখে মনে হয় পলিসিস্টিক ওভারি হয়েছে, তাহলে ওই ওভারিটা ইস্ট্রোজেন উৎপাদন বন্ধ করে টেস্টোস্টেরন হরমোন বেশি বেশি করে উৎপাদন করে। যত বেশি টেস্টোস্টেরন হরমোন উৎপাদন হবে তত বেশি ছেলেদের মতো লোম গজাবে। তাই পলিসিস্টিক ওভারি থাকলে আনওয়ান্টেড হেয়ার বাড়বে, মাসিক অনিয়মিত হবে, কারণ যে সময় ওভুলেশন হওয়ার কথা ছিল সেই সময় ওভুলেশন হয়নি, মাসিক দেরিতে হয়েছে, ফলিকুলগুলো ভিতরে আটকে গেছে। আল্ট্রাসাউন্ড করলে দেখা যায় ফলিকুলগুলো ওভারির ভেতরে মুক্তোর মালার মতো গেঁথে আছে। নাম্বার তিন, পলিসিস্টিক ওভারি অন আল্ট্রাসাউন্ড। এখানে আল্ট্রাসাউন্ড করলে পিসিওডির এভিডেন্স পাওয়া যায়। রেডিওলজিস্ট যদি আল্ট্রাসাউন্ড করার পরে বলেন যে ওভারি দুটার ভলিউম দশ এম এল এর বেশি এবং প্রত্যেকটা ওভারিতে বারোটির বেশি ফলিকুল আছে, তাহলে বলা যায় রোগী PCOD. উপরে যে তিনটা লক্ষণের কথা বললাম, এই তিনটা লক্ষণের মধ্যে দুইটা লক্ষণ যদি মিল থাকে তাহলে বলা যায় রোগীর PCOD হয়েছে। আইদার ইরেগুলার মাসিক থাকবে, অথবা আপনার যদি ঠোঁটের উপরে, মুখে, গালে, বুকে ছেলেদের মতো লোম গজায়, এই দুইটা সিমটম যদি থাকে তাহলে ধরা হয় রোগীর PCOD হয়েছে, অথবা ইরেগুলার মাসিকের সাথে আপনি আল্ট্রাসাউন্ড করে দেখলেন যে আপনার ওভারিতে ফলিকুলগুলো জমে আছে, তাহলেও কিন্তু PCOD হতে পারে। অথবা আল্ট্রাসাউন্ডে আপনার ওভারিতে ফলিকুলগুলো বারোটার বেশি জমে আছে, ওভারির ভলিউম দশের বেশি হয়ে গেছে, তার সঙ্গে যদি আপনার দেখা যায় যে এক্সেসিভ হেয়ার গ্রোথ আছে ছেলেদের মতো, তাহলেও কিন্তু রোগী PCOD আছে বলে ধরা হয়। তিনটা লক্ষণের মধ্যে দুইটা লক্ষণ অবশ্যই থাকে। PCOD হওয়ার কারণ কি? এক, অনেকে বলে PCOD জেনেটিক্যালি প্রবলেম, অর্থাৎ আপনি বংশগতভাবে PCOD পেতে পারেন। হ্যাঁ, এটা ঠিক, তবে আমার ভিন্ন মত আছে। সেটা হলো আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে আপনি একটু খেয়াল করেন, আপনার মা, আপনার খালা, আপনার নানিদের জিজ্ঞাসা করেন, দেখবেন তাদের মধ্যে কিন্তু এই রোগটার নাম অনেকে আছে শুনেই নাই, অনেকের হয়ই নাই। এটা কেন কখনো ভেবেছেন? তারাও তো একই জেনেটিক পুলে ছিলেন, কিন্তু কেন? এর কারণ হতে পারে তাদের যে লাইফ স্টাইল ছিল, তারা যে খাবার দাবার খেত, তাদের লাইফ স্টাইল অনেক ভালো ছিল, কিন্তু এখনকার মেয়েদের লাইফ স্টাইল অনেক খারাপ বা খাবার দাবার অনেক চেঞ্জ। এটা কিন্তু একটা বড় কারণ এখনকার মেয়েদের বেশি PCOD ডেভেলপ করার জন্য। নাম্বার দুই, পোর লাইফ স্টাইল। এখনকার বেশিরভাগ মেয়েরাই কিন্তু শারীরিকভাবে খুব বেশি পরিশ্রম করে না, শুধু আজে বাজে খাবার খায়, বেশিরভাগ ক্ষেত্রে শুয়ে বসে সময় পার করে বা ডেস্ক জব করে, তেমন কোনো এক্সারসাইজ নেই, বাইরে সূর্যের আলো খুব একটা শরীরে লাগায় না বা শারীরিক কোনো কঠোর পরিশ্রম করে না, শুয়ে বসে বেশিরভাগ সময় তাদের কেটে যায়। এটা কিন্তু একটা কারণ PCOD ডেভেলপ করার জন্য। নাম্বার তিন, রং ডায়েট। এখনকার বেশিরভাগ মেয়েরাই যেসব খাবার খায়, প্রসেস ফুড খায়, এটা কিন্তু একটা বড় কারণ। নাম্বার চার, স্ট্রেস বা টেনশন। এখনকার মেয়েরা কিন্তু আগের মেয়েদের তুলনায় অনেক বেশি টেনশনে থাকে বিভিন্ন কারণে, এটাও কিন্তু একটা বড় কারণ। নাম্বার পাঁচ, ভালো ঘুম না হওয়া। এখনকার মেয়েদের কিন্তু বেশিরভাগই কিন্তু ভালো ঘুম হয় না। এটা একটা মূল কারণ হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন হলো আমাদের শরীরের একটা হরমোন যেটা প্যানক্রিয়াস নামক অর্গান থেকে উৎপাদন হয়। ইনসুলিনের কাজ হলো আমাদের শরীরে রক্ত থেকে গ্লুকোজ নিয়ে শরীরে এনার্জি বাড়ানো। ইনসুলিন রেজিস্ট্যান্স রোগীর ইনসুলিন তার কাজটা ঠিকমতো করতে পারে না, অর্থাৎ কোষ রক্ত থেকে গ্লুকোজ নিয়ে শক্তি উৎপাদন করতে পারে না, এই জন্য শরীর আরও বেশি বেশি ইনসুলিন উৎপাদন করে। এতে করে এই ইনসুলিনটা স্টিমুলেট করে ওভারিকে, ওভারি বাল্কি হয়ে যায়, তখন ওভারি আর মেয়ে হরমোন যেটা ইস্ট্রোজেন হরমোন উৎপাদন কমিয়ে দিয়ে ছেলে হরমোন টেস্টোস্টেরন হরমোন বেশি উৎপাদন করে, এতে করে PCOD ডেভেলপ করে। PCOD হওয়ার আরও একটা কারণ হলো বর্তমানে আমরা ম্যাক্সিমামই কেমিক্যাল যুক্ত খাবার খাই, বিভিন্ন প্লাস্টিকের পাত্রে খাবার খাই, বিভিন্ন অ্যালুমিনিয়াম ফয়েল জড়ানো খাবার খাই, এয়ার ফ্রেশনার ব্যবহার করি, বিভিন্ন ট্যালকম পাউডার ব্যবহার করি, ফ্লোর ক্লিনার ব্যবহার করি, এইসব বিভিন্ন কেমিক্যালের সংস্পর্শে আসলেও কিন্তু PCOD ডেভেলপ করতে পারে। নাম্বার ছয়, খাদ্যাভ্যাস। এটা একটা নতুন রোগ, আপনার মা খালা নানিদের কিন্তু এই রোগ ছিল না। এমনকি বর্তমান সময়েও যারা গরিব মেয়ে তাদের কিন্তু এই রোগটা কম হয়। তাহলে আপনি নিজেই একটু ভাবেন যে আপনার মা, খালা, নানি আর ওই গরিব মেয়ের মধ্যে কিসে মিল আছে, একটু ভাবুন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন। এবার আমি বলবো PCOD প্রতিকারের উপায়। PCOD এমন একটা রোগ, এটা কিন্তু মডার্ন মেডিসিনে আপনাকে ভালো করতে পারবে না। আপনাকে লাইফস্টাইল পরিবর্তন অবশ্যই করতে হবে। আপনি যদি আপনার লাইফস্টাইল পরিবর্তন করেন, আপনার খাদ্যাভ্যাস যদি পরিবর্তন করেন, তাহলে PCOD সম্পূর্ণরূপে ভালো করা যায়। লাইফস্টাইল বলতে আমি বোঝাতে চাচ্ছি আপনি প্যাকেটজাত খাবার, প্রসেস খাবার সম্পূর্ণ বাদ দেবেন। আপনি প্রাকৃতিক থেকে যে খাবারগুলো আছে সরাসরি সেগুলো বেশি বেশি খাবেন। আপনি প্রতিদিন এক্সারসাইজ করবেন, এক্সারসাইজের কোনো বিকল্প নাই, আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে। মিষ্টি জাতীয় খাবারটা কম খাবেন, প্রতিদিন আধা ঘন্টা হলেও সূর্যের আলোতে থাকবেন, শারীরিক পরিশ্রম করবেন, মেডিটেশন করবেন, টেনশনে থাকবেন না, রাত জাগবেন না। এই জিনিসগুলো যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার PCOD সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আপনি যদি মনে করেন আমি কিচ্ছু করবো না, শুধু ওষুধ খেয়ে PCOD ভালো করবো, তাহলে কিন্তু এটা খুবই কষ্টকর, প্রায় অসম্ভব। তাই আপনাকে যদি PCOD থেকে মুক্ত হতে হয় অবশ্যই নিজেকে এফোর্ট দিতে হবে, আপনার লাইফস্টাইল অবশ্যই চেঞ্জ করতে হবে এবং আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়াইতে হবে। এবার আমি বলবো PCOD বা PCOS এর ট্রিটমেন্টটা কি। মডার্ন মেডিসিন অর্থাৎ এলোপ্যাথিতে PCOS, PCOD কোনোদিনই ভালো হবে না, কোনোদিনই ভালো হওয়ার কোনো ওষুধ নেই। এটা ওষুধ খেয়ে শুধু আপনার সিমটম পার্সিয়ালি রিলিফ হবে, কিন্তু আপনার কোনোদিন ভালো হবেন না, সারা জীবন এটা আপনাকে বয়ে বেড়াতে হবে। যতদিন না আপনি লাইফস্টাইল চেঞ্জ করবেন, আপনার খাদ্যাভ্যাস চেঞ্জ করবেন, এটা কখনোই ভালো হবে না। মোট কথা এলোপ্যাথিতে কোনো ওষুধ নেই যেটা আপনাকে এটা ভালো করে দেবে। এই ক্ষেত্রে অল্টারনেটিভ আপনি ট্রাই করতে পারেন। আপনি যদি Homeopathy ট্রাই করেন, Homeopathy তে অনেক মেডিসিন আছে যেই মেডিসিনগুলো খেলে আপনার এই রোগটা সম্পূর্ণরূপে ভালো করা যায়। অনেক ওষুধ আছে যেটা আমরা পিসিওডির জন্য ব্যবহার করে থাকি, তার মধ্যে উল্লেখযোগ্য একটা ওষুধ হলো অফরিনাম। অফরিনামকে মডার্ন জেনারেশনের মেডিসিন বলা হয়। মডার্ন মেয়েদের যে লাইফ স্টাইল এর জন্য যে সমস্যাগুলো হয় সেক্ষেত্রে কিন্তু অফরিনাম মেডিসিনটা খুব ভালো কাজ করে। বিশেষ করে যেসব মেয়েরা ওসিপি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খান, জন্ম নিয়ন্ত্রণ বড়ি খান, এবং যেসব মেয়েদের ঠোঁটের উপরে, থুতনিতে, চোয়ালে ছেলেদের মতো লোম গজায়, সাথে মাসিকের সমস্যা হয়, স্ট্রেসে থাকেন, তাদের কিন্তু অফরিনাম মেডিসিনটা খাইলে পিসিওডির সমস্যা ভালো হয়ে যায়। প্যালাডিয়াম নামে একটা মেডিসিন আছে, যে মেডিসিনটা পিসিওডির ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যদি আল্ট্রাসাউন্ড রিপোর্টে দেখা যায় আপনার ডান ওভারিটা বেশি বালকি হয়ে গেছে, বেশি ফুলে গেছে, তাহলে কিন্তু এই ওষুধটা খুব ভালো হেল্প করতে পারে। প্যালাডিয়াম ওষুধের ক্ষেত্রে একটা ল্যান্ডমার্ক সিমটম হলো প্যালাডিয়ামের রুগী, অর্থাৎ যে মেয়ের প্যালাডিয়ামটা খুব ভালো কাজ করে সেই মেয়ে সেক্সুয়ালি একটু বোল্ড হয়। অ্যাপিসমেল নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা পিসিওডির ক্ষেত্রে খুব ভালো কাজ করে। যদি আল্ট্রাসাউন্ড রিপোর্টে দেখা যায় এটাও আপনার ডান ওভারিতে বেশি ফুলে গেছে বা ডান ওভারিটা বালকি হয়ে গেছে বা আপনার দুই ওভারিতে সিস্ট হয়েছে, বিশেষ করে ডান ওভারিতে সিস্টটা অনেক বেশি বড় হয়ে গেছে, সাথে যদি আপনার স্কিন অ্যালার্জি থাকে, আপনার গায়ে কোনো সময় প্রচণ্ড চুলকানি হিস্ট্রি আছে বা কোনো খাবার খেলে আপনার গায়ে চুলকানি হয়, এই যে স্কিনের সমস্যা, সাথে যদি আপনার পিসিওডির মতো সমস্যা থাকে এবং এই অ্যাপিসমেলের রুগী কিন্তু একটু হিংসুটে হয়, কোনো মেয়ে যদি হিংসুটে থাকে বা খুব জেলাস থাকে কোনো মেয়ের মধ্যে, অত্যন্ত রাগ থাকে এবং এই সিমটমগুলো যদি থাকে, তাহলে কিন্তু অ্যাপিসমেলটা তার জন্য অ্যাপ্রোপ্রিয়েট ওষুধ। ক্যালিব্রম নামে একটা মেডিসিন আছে, আমি এর আগে দুইটা ওষুধ বললাম, সেটা ডান ওভারের দিকে কাজ করে। যদি আল্ট্রাসাউন্ডের রিপোর্টে দেখা যায় যে আপনার পিসিওডির ডায়াগনোসিস হয়েছে কিন্তু বাম ওভারিতে বেশি ফুলে গেছে বা বাম ওভারিতে বেশি এফেক্ট হয়েছে, তাহলে কিন্তু ক্যালিব্রম ওষুধটা খুব ভালো কাজ করতে পারে। দেখেন Homeopathy র বিউটিটা কি, আমরা কিন্তু প্রত্যেকটা অর্গানে স্পেসিফিকভাবে ওষুধ আমাদের আছে, যেটা কিন্তু এলোপ্যাথিতে নেই। ডান ওভারির জন্য কি কি ওষুধ আছে আমি কিছুক্ষণ আগে বললাম, বাম ওভারিতে যদি বেশি প্রমিনেন্ট হয় তাহলে কিন্তু ক্যালিব্রম মেডিসিনটা হেল্প করতে পারে। সুজা নামে একটা মেডিসিন আছে যেটা পিসিওডির ক্ষেত্রে খুব ভালো কাজ করে। আল্ট্রাসাউন্ড রিপোর্টে যদি আসে আপনার বাম ওভারিতে বেশি সমস্যা হচ্ছে, বাম ওভারিতে সিস্ট হয়েছে, টিউমার হয়েছে বা বাম ওভারি বেশি ফুলে গেছে, প্রত্যেক মাসিকের সময় বাম দিকে পেটে আপনার প্রচণ্ড ব্যথা করে, আপনার শরীরে বিভিন্ন আঁচিল টিউমার আছে, তাহলে সুজা মেডিসিনটা কিন্তু আপনাকে রেস্কিউ করতে পারে। কলোসিন্স নামে একটা মেডিসিন আছে, যদি PCOD রোগীর প্রচণ্ড পেট ব্যথা করে পিরিয়ডের আগে বা পরে বা অন্য সময় প্রচণ্ড পেট ব্যথা করে, পেটে যদি চাপ দিয়ে থাকে বা যদি সে সামনের দিকে ঝুঁকে থাকে, তাহলে কিন্তু এই কলোসিন্স নামে মেডিসিনটা কিন্তু খেলে এই রোগীর পিসিওডির সমস্যা খুব অল্প সময়ে ভালো হয়ে যায়। সিপিয়া নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা PCOD PCOS এর ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তবে এই মেডিসিনের ক্ষেত্রে কিছু ফিজিক্যাল সিমটম খুবই গুরুত্বপূর্ণ, যেমন কোনো মেয়ে যদি খুব হ্যাংলা পাতলা হয়, মানে পেছন থেকে দেখে যদি আপনি বুঝতে না পারেন যে এটা একটা মেয়ে, অর্থাৎ ছেলেদের মতো স্ট্রাকচার যদি থাকে কোনো মেয়ের, সেই মেয়ে যদি PCOS বা PCOD ডেভেলপ করে তাহলে কিন্তু সিপিয়া মেডিসিনটা খুবই ভালো কাজ করে। সারাকা ইন্ডিকা নামে একটা মেডিসিন আছে যেটা খুব ভালো কাজ করে পিসিওডির ক্ষেত্রে। এই মেয়ের হিস্ট্রিতে দেখা যায় তার মাসিক শুরু থেকেই এলোমেলো ছিল, কোনো সময় ঠিকভাবে মাসিক হয় না এবং বর্তমান সময়ে মেয়েরা বেশিরভাগই কিন্তু কাজের ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে অনেকে বাড়ি থেকে দূরে থাকে। কোনো মেয়ে যদি এমন থাকে যে বাড়ি থেকে দূরে থাকে বা কাজ করে পড়াশোনা করে, তার মিনিস্ট্রেশনের সমস্যা হয়, তার PCOD ডেভেলপ করেছে, তাহলে কিন্তু এই সারাকা ইন্ডিকা মেডিসিনটা খুব ভালো হেল্প করতে পারে। ইস্ট্রোজেন নামে একটা Homeopathy মেডিসিন আছে, আমি PCOD কেন হয় তার মধ্যে বলেছিলাম মেয়ে হরমোন কিন্তু ইস্ট্রোজেনই, ইস্ট্রোজেন হরমোন যদি কোনো মেয়ের মধ্যে কমে যায় অনেক পরিমাণে, সেক্ষেত্রে কিন্তু ইস্ট্রোজেন নামে Homeopathy মেডিসিন আছে, এই মেডিসিনটা খেলে ইস্ট্রোজেন হরমোনের লেভেল বাড়বে এবং পিসিওডির মতো সমস্যা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। টেস্টোস্টেরন নামে আর একটা Homeopathy মেডিসিন আছে, আমি PCOD হওয়ার কারণের মধ্যে বলেছিলাম যদি ছেলে হরমোন অর্থাৎ টেস্টোস্টেরন হরমোন লেভেল কোনো মেয়ের মধ্যে বেড়ে যায় তাহলে কিন্তু সেই মেয়ে বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত ছেলেদের মতো লোম গজাবে, যেমন মুখে, ঠোঁটে, এই থুতনিতে, বুকে ছেলেদের মতো লোম গজাবে। তখন কিন্তু যদি টেস্ট করে দেখা যায় যে ওই মেয়ের মধ্যে টেস্টোস্টেরন হরমোন বেশি আছে, তাহলে কিন্তু Homeopathy মেডিসিন আছে টেস্টোস্টেরন নামে, এই ওষুধটা খেলে কিন্তু এই হরমোনের লেভেলটা কমে যাবে এবং মেয়ের PCOD বা PCOS এর মতো সমস্যা সম্পূর্ণ ভালো হয়ে যাবে। ফলিকুলিনাম নামে একটা Homeopathy মেডিসিন আছে, এই মেডিসিনটাও পিসিওডির ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। আয়োডিয়াম নামে একটা মেডিসিন আছে, যে মেডিসিনটা কিন্তু PCOD পেশেন্টের ক্ষেত্রে খুব ভালো কাজ করে যদি ওই পেশেন্টের হাইপার থাইরয়েডিজম থাকে। অর্থাৎ কোনো মেয়ে যদি থাইরয়েডের সমস্যার সাথে PCOD থাকে, তাহলে কিন্তু আয়োডিয়াম ওষুধটা এই মেয়ের পিসিওডিকে সম্পূর্ণরূপে ভালো করে দিতে পারে। মেটফরমিন নামে একটা মেডিসিন আছে, যদি কোনো মেয়ের পিসিওডির সাথে সাথে ডায়াবেটিসের প্রবলেম থাকে অথবা ফ্যামিলিতে ডায়াবেটিসের হিস্ট্রি থাকে, তাহলে কিন্তু মেটফরমিন খুব ভালো হেল্প করতে পারে। আমি যে মেডিসিনগুলো নিয়ে কথা বললাম এগুলো ছাড়াও আরও অনেক মেডিসিন আছে পিসিওডির ক্ষেত্রে ব্যবহার করা যায়। আমি মেডিসিনের কিছু কিছু লক্ষণ বলেছি, এছাড়াও আরও অনেক লক্ষণ আছে। আমি অনুরোধ করব যদি আপনার PCOD ডেভেলপ করে তাহলে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। এতক্ষণ ধরে আমি যে ওষুধগুলো নিয়ে কথা বললাম এই ওষুধ ছাড়াও আরও অনেক ওষুধ আছে যেটা পিসিওডির ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমি কোনো ওষুধের কিন্তু পাওয়ার বলি নাই বা ডোজ বলি নাই যে আপনি নিজে নিজে খাবেন। আপনার যদি PCOD ডেভেলপ করে, আমার অনুরোধ থাকবে নিকটস্থ কোনো ভালো অভিজ্ঞ Homeopathy চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেই ওষুধটা দেবেন, সেটা খালে আপনি ধীরে ধীরে PCOD সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। এতক্ষণ যদি আপনার আমার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই জনস্বাস্থ্যে শেয়ার করবেন। এই ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারেন অথবা আমাকে হোয়াটসঅ্যাপে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।